কেমন আছেন? আজকে দেখাবো আমাদের শেরপুর ঐতিহ্যবাহী একটা জিনিস, সেটা হলো শেরপুর পৌরসভা। এটা পুরান পৌরসভা, খুব সুন্দর পৌরসভা, দেখতে রাজাদের বাসার মতন, রাজাদের কি এত সুন্দর পৌরসভা আসলে অন্য অন্য ডিস্ট্রিক্টে পাওয়া যায় না। আমাদের শেরপুর অনেক সুন্দর একটা পৌরসভা, এটা খুবই সুন্দর। দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই যে ভিতরে যাচ্ছি। আমাদের শেরপুর পৌরসভাটা অবশ্যই দেখবেন খুব সুন্দরভাবে। এত সুন্দর পৌরসভা, আমরা গর্ব করি আমাদের পৌরসভা নিয়ে। অনেক সুন্দর একটা পৌরসভা এটা। এখন আমাদের শেরপুর পৌরসভা এটা এখন জাদুঘর বানাইছে, শেরপুর জাদুঘর, শেরপুর পৌরসভা জাদুঘর বানাইছে। দ্বিতীয় পার্ট দেখাবো আপনি আমাদের নতুন পৌরসভা ইনশাল্লাহ আপনাদেরকে। আমাদের শেরপুর পৌরসভা দেখেন অনেক সুন্দর। আসলে আমরা খুবই গর্ব করি এই পৌরসভা নিয়ে যে এত সুন্দর একটা শেরপুরের পৌরসভা। এ দেখেন আমাদের শেরপুর পৌরসভা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। খুবই ভালো লাগে আমাদের পৌরসভা দেখলে, এত পরিমাণে সুন্দর, আসলে না দেখলে না হয়, দেখলে চোখ জুড়ায় যা। খুবই ভালো একটা পৌরসভা। আর আমাদের পৌরসভা চেয়ারম্যান মেম্বার খুবই ভালো লোক, সবাই ভালো, অত্যাধিক ভালো লোক, এবং কি কাজ করে খুব সুন্দরভাবে, নিষ্ঠাভাবে, খুব ভালো সুন্দরভাবে কাজ করে। তারা সবাই ভালো থাকুক, দোয়া করি তারা সেবা করুক সুন্দরভাবে। আমাদের পুরান পৌরসভা দেখাইলাম আপনাদের। আসসালামু আলাইকুম।